হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আগের ভিডিওতে দেখেছিলাম যে আমার বাড়ির পাশে গণেশ পুজো হচ্ছে, আর আজকে ওখানেই বাচ্চাদের খেলা হচ্ছে। তো আমরা এখন দেখতে যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বড় হয়েছে আর হাত কেটে।
এটা হচ্ছে তিন নম্বরের লোভিয়া। সুধা বসে বসে আচার খাচ্ছে আর আমাকে দেওয়ার জন্য বের করছে।
বড় হয়েছে।
কেউ কি খাবে এটা? তো তোমরা আসতে পারো।
দেখো বন্ধুরা, আমি আচার খাওয়ার পরে আবার এটা নিয়ে চলে এসেছি খাবো বলে।
এই এত পেটুক যে আচার খাবার পর আবার চিপস নিয়ে চলে এসেছে খাবার জন্য।
তারপর কোশ্চেনের উত্তর নিয়ে
হ্যালো গাইস, আমার কাছ থেকে আচার ছেড়ে খায় খেয়ে নিচ্ছে, কি বলবো।
সেট গো।
এ সব খা না, একটু রাখ।
এখন তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এখানে বক্স বাজছে, আমি কিছু বলতে শুনতে পাচ্ছি না। খেলা চলছে, অথচ আমরা এখানে কোনো খেলাই দেখতে পাচ্ছি না। দেখো কত ভিড়, এটা কিছু দেখাই যাবে না। দেখো এখন মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হবে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট রাউন্ড। আর তোমাদের কি মনে হয় যে কে জিতবে, হলুদ জামাটা নাকি নীল জামাটা?
হাতের রুমালটা আগে তুলে নিবি, ঠিক আছে?
তো তোমরা দেখ। এত শব্দ হচ্ছিল ওখানে, মানে কি বলবো, প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো আমাকে, তাই আমি ওখান থেকে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, আমি প্রত্যেক দিন পাঁচটার সময় ভিডিও ছাড়ি, তো তোমরা এই সময় অ্যাক্টিভ থেকো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
Yeah.